আলোচনা কি চলবে? জোরে বলেন, চলবে না বন্ধ করে দিব? আলোচনাগুলো দরকার আছে না নাই? বিশেষ করে ওলামায়ে কেরাম যারা দাওয়াতের কাজ করতে চান, বেদাতের বিরুদ্ধে কাজ করতে চান, মাঠে নামলেই এই প্রশ্নগুলোর সম্মুখীন আপনিই হবেন। আপনি যখন ইমাম হবেন, দেখবেন যে দুই চারটা মুসল্লি এমন থাকবেই ওই কোম্পানির, এরা আপনাকে ডিস্টার্ব করবেই। তখন আপনি কি জবাব দিবেন? জবাব শিখে নেন। এরা আপনাকে জিজ্ঞাসা করবে ঈদ মিলাদুন নবী বেদাত, শবে মেরাজ উদযাপন করা বেদাত, তাহলে তোমরা যে কালেকশন করো এটা কই আছে? রাসূল কি কালেকশন করছে? সাহাবীরা কি কালেকশন করছে? ভাবটা এমন, হেরা মনে হয় কালেকশন করে না। আচ্ছা, এদের যে মাহফিল হয়, মনে করেন এদের বক্তা আছে কি গিয়াসউদ্দিন আত-তাহিরি, মাহফিল কইরা মাংনা করে না টাকা নেয়? নাই কি না? মাহফিলের প্যান্ডেল হয় কি না? তো এই লক্ষ লক্ষ টাকা করে মা খরচ করে যে মাহফিল করা হয়, ওই টাকা কি গিয়াসউদ্দিন তাহেরি নিজের পকেটে দেয় না কালেকশন করে জনগণ থেকে উঠায়? তো কালেকশন তো সবাই করে, নাম খালি হয় হুজুরগড় আঙ্গ নাকি? আরো দেখেন মজার ব্যাপার, এক শ্রেণীর নাস্তিকেরা এরা বলে যে হুজুররা মানুষের বাড়িতে খায়, জনগণের টাকায় এরা বড় হয়। আচ্ছা আপনি বলেন তো, ঢাকা ইউনিভার্সিটি, এই ঢাকা ইউনিভার্সিটিটা এটা কাদের টাকায় নির্মিত হয়েছে বলেন তো? কাদের টাকায়? ছাত্রগর টাকা দিয়া? হ্যাঁ, শিক্ষকদের টাকা দিয়ে? কথা বলেন না কেন? ছাত্ররা টাকা দিছে ঢাকা ইউনিভার্সিটির টাকা, শিক্ষকরা দিয়েছে, টাকা কে দিয়েছে? সরকার দিয়েছে। সরকারের কোষাগারে টাকা কোত্থেকে এসেছে? জিনে জোগাড় করছে, হাওয়া থেকে এসেছে? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং প্রতি মাস মাস সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। তো আমরা জনগণেরটা খাই, তোমরা কারটা খাও? তোমরা কারটা খাও? সবাই তো জনগণেরটাই খায়। আচ্ছা, তো এরা যখন আপনাকে বলবে যে নবী কালেকশন করছে কিনা, আবার দেখেন আমরা যখন বলি ভাই আমার মাদ্রাসায় এক বস্তা চাউল লাগবে, ছাত্ররা কষ্টে আছে, মানুষ দশ টাকা দিতেও দশ বার চিন্তা করে, এই টাকা দেওয়ার পরে টাকাটাকে হুজুরে চাইল কিনবো না নিজেই খেয়ে ফেলবো। দশ টাকা দিলেও দশ দিন ভাবে, ভাবে কিনা? মানে দুনিয়ার যত বাটপার সব এই হুজুররা, এমন একটা ভাব। যদি বলে যে ভাই ছাত্ররা বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, শেষ রাতে উঠে বাচ্চারা কোরআন পড়ে, একটু কার্পেট কেনার জন্য টাকা দরকার, পাঁচশো টাকা দেন, দশ বার চিন্তা করে। অথচ দেখেন ওই এনসিপির এক নেত্রী আছে, নারী নেত্রী, তার নাম হচ্ছে তাসনিম জারা। নির্বাচন করবে, একটা পোস্ট দিয়েছে যে আমি নির্বাচন করব, টাকার দরকার। মানুষ নাকি বন্যার মতো বিকাশ নাম্বারে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে।
ঘটনা শুনেছেন না আপনারা পত্রিকায়? মুহূর্তের ভিতরে তার যে টার্গেট ছিল তিরিশ লাখ না কত, ওই টার্গেট ফুলফিল হয়ে গেছে। সে ঘোষণা দিছে যে আমার আর টাকা লাগবে না, যথেষ্ট পরিমাণে হয়ে গিয়েছে। এরপরে সে এনসিপির দল থেকেই পদত্যাগ করছে, নির্বাচন করারও কোনো খবর নাই। তো একটা নারী নির্বাচনের জন্য টাকা চাইলো, মুহূর্তের ভিতরে তিরিশ লাখ টাকা হয়ে গেল। আর আজকে আমাদের পীর সাহেব যদি বলে যে দশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, এক বস্তা চাইল দেন, মাদ্রাসা দাওরা পর্যন্ত মাদ্রাসা ছাত্রদের বোর্ডিংয়ে কষ্ট হয়, দেখবেন যে এই এক বস্তা চাইল দিতে মানুষ কতবার চিন্তা ভাবনা করে। কথা ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? আপনি যখন ইমাম হবেন তখন আপনাকে প্রশ্ন করবে যে আপনারা যে কালেকশন করেন, এই কালেকশন কই পাইছেন? কালেকশনের দলিল আজকে আমি দিয়ে যাচ্ছি, এটা আপনাদের কাজে লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কালেকশন করেছেন। যে ব্যক্তি কালেকশন করাকে উম্মতের জন্য, মাদ্রাসার জন্য, ভালো কাজের জন্য, গরিবদের জন্য কালেকশন করাকে তুচ্ছতাচ্ছিল্য করবে, সে স্বয়ং নবীর কাজকে তুচ্ছতাচ্ছিল্য করছে। কথা ঠিক কিনা? দেখুন, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি একজন সাহাবী, নিশ্চয়ই আপনারা তার নাম শুনেছেন। এই সাহাবী বলতেছেন, হাদিসটি মুসনাদে আহমদ, সহিহ মুসলিম, তিরমিজি সহ অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। তিনি বলেন, কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সদরিন নাহার, যে দিনের শুরুতে আমরা রাসূলের দরবারে বসা ছিলাম। কে বলতেছেন? কোন সাহাবী বলতেছেন? জারির ইবনে আব্দুল্লাহ। রাসূলের দরবারে আমরা বসা ছিলাম। ফাজাআহু কওমুন হুফাতুন উরাতুন মুতাকাল্লিদিস সুয়ুফি। কিছুক্ষণ পরে একটা দল আসলো, পায়ের মধ্যে জুতাও নাই, স্যান্ডেলও নাই, মোজাও নাই, খালি পা, নগ্ন পা। তার মানে কি লোকগুলা অনেক বড় লোক নাকি? কি বোঝা গেল? অসহায়। কেমন অসহায়? ওরত বলা হচ্ছে, ওরত মানে হচ্ছে উলঙ্গ, মানে হচ্ছে কোন রকমে সতর ঢাকছে, কাপড় চোপড়ও নাই, তবে একটা তরবারি ঝুলানো। আগের দিনে মুসলমান হোক বা গায়রে মুসলমান হোক, নিরাপত্তার জন্য নিজের সাথে অস্ত্র রাখত। আর বর্তমানে তো আমরা সভ্য জাতি, এজন্য আমরা অস্ত্র টস্ত্র রাখতে পারবো না। অস্ত্র রাখবে কারা? যারা মন্ত্রী, এদের সাথে লাইসেন্স করা একটা অস্ত্র থাকবে। অস্ত্র থাকবে কাদের? যারা এলিট, যারা সন্ত্রাসী তারা অবৈধভাবে রাখে, আর আমরা যারা সাধারণ মানুষ আমরা অস্ত্র শস্ত্র রাখতে পারবো না। রাস্তায় যাব, কয়দিন কতক্ষণ পরে ছিনতাইকারী ঠেক দিবে, পকেটে যা আছে সব তারা দান করে দিয়ে আসতে হবে। এই হচ্ছে বর্তমান সভ্য সমাজের অবস্থা। এটা ইসলামের শিক্ষা না। ইসলাম বলেছে ও আইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, সব সময় প্রস্তুত থাকতে হবে শত্রুর সাথে মোকাবেলা করার জন্য, কথা ঠিক কিনা? অস্ত্রও থাকতে হবে, ট্রেনিংও থাকতে হবে। এটাই ছিল ইসলামের শিক্ষা। আজকে ইসরায়েলে প্রত্যেকটা নাগরিক তারা সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত, আর আমাদের বাংলাদেশে আমাদের পোলাপাইন রে বাবা খাওয়ায়া, ইয়াবা খাওয়ায়া, তারপরে আরো কি কি আছে, হিরোইন, গাঁজা, এগুলোর ভিতরে আমোদ ফুর্তির ভিতরে রেখে এরা একেবারে ফিলিস্তিনে, গাজ্জাতে মুসলমানদেরকে মেরে বিনাশ করে ফেলতেছে, ফিনিশ করতেছে। আমি মনে করতেছি আমি খুব ভালোই আছি, সিরিয়াল কিন্তু আমাদেরও আসতেছে, কথা ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? তো এই হচ্ছে অবস্থা। দরকার ছিল বাংলাদেশের প্রতিটি মুসলমানের সামরিক প্রশিক্ষণ থাকবে, সাথে অস্ত্রও থাকবে। কারণ যখন সে ডাকাতের সম্মুখে পড়বে, সন্ত্রাসের সম্মুখে পড়বে, ছিনতাইকারীর সম্পর্কে সম্মুখে পড়বে, তখন যেন সে নিজেই নিজের আত্মরক্ষা করতে পারে। হ্যাঁ, যদি আপনি বিপজ্জনক মনে করেন কোনো ব্যক্তি সন্ত্রাসী, তাকে অস্ত্র দিবেন না, কিন্তু সবার থেকে অস্ত্র নিবেন কেন? যে পাগল, যে সন্ত্রাসী, যে অস্ত্রের অপব্যবহার করবে, তার থেকে আপনি অস্ত্র নিয়ে নেন। অপব্যবহারের সম্ভাবনা তো মন্ত্রীরও আছে, মন্ত্রী মানুষরে মারতে পারে না? তো আমার কাছে অস্ত্র থাকলে আমি অপব্যবহার করতে পারি, মিস ইউজ করতে পারি, মন্ত্রীরা করতে পারে না, সচিবরা করতে পারে না? তাদেরকে কেন দিছেন? এই বৈষম্য কেন? আজকে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা দেখেন, এখানের কি অবস্থা জানি না। নিরাপত্তা ব্যবস্থা বর্তমানে এতটাই শোচনীয় পর্যায়ে পৌঁছেছে যে ঢাকাতে অলিতে গলিতে ওপেনে প্রকাশ্যে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাতের বেলায় বাস আটকে ডাকাতি হচ্ছে, গাছ ফেলে ডাকাতি হচ্ছে। প্রশাসন নীরব, প্রশাসনের কোনো ভূমিকা নাই, নীরব নিস্তব্ধ হয়ে বসে আছে। এই যে আমাদের একজন জুলাইয়ের যোদ্ধা উসমান হাদিকে হত্যা করলো, এখনো পর্যন্ত সরকার বের করতেই পারলো না যে ওই হত্যাকারীরা কোথায় আছে, কিভাবে গেল, কোথায় গেল, সেটা এখনো বের করতে পারলো না। কিন্তু আবার প্রথম আলোর পত্রিকায় যারা আক্রমণ করেছিল, আন্দাজে গণহারে আলেম ওলামাদেরকে গ্রেফতার করা শুরু করে দিয়েছে। আলেমদেরকে গ্রেফতার করার ক্ষেত্রে সব সরকার ওই খুবই পারঙ্গম। কথা আছে, শক্তের বক্ত, বলেন না কেন, শক্তের বক্ত নরমের জম। আলেমরা একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেই ঘর থেকে উঠায় লয়ে যেতে পারো, অথচ দিনের দুপুরে প্রকাশ্যে রাজধানীতে উসমান হাদিকে হত্যা করে ছয় ঘন্টার ভিতরে সে বর্ডার পার হয়ে পালিয়েও গেল, প্রশাসন তার একটা পশমও ছিঁড়তে পারে নাই। কথা ঠিক কিনা? এই ধরনের প্রশাসন আমরা চাই না। আমরা চাই পাঁচ আগস্টের পরে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম, আমরা এমন স্বপ্ন দেখেছিলাম যে ডক্টর ইউনূস সরকার হবে, ভারতের বিরুদ্ধে, ভারতের অন্যায়ের বিরুদ্ধে আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবো। যেভাবে ভারত কাঁটাতার দিয়ে তার বর্ডারকে সংরক্ষণ করেছে, আমরা ওইভাবে কাঁটাতার দিব। আমাদের প্রত্যেকটা জনগণের সামরিক ট্রেনিং থাকবে যেন ভারত আক্রমণ করে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তার মোকাবেলা করতে পারি। কিন্তু আমাদের সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। সরকার পরিবর্তন হয়, দল পরিবর্তন হয়, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। কথা ঠিক কিনা? তো বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকজন লোক আসলেন, পায়ে জুতা নাই, পরনে পোশাক নাই, কিন্তু তরবারিটা আছে। ওই তরবারি থেকে এত কথা আসলো এবং সাহাবী বলতেছেন, আম্মাতুহুম মিন মুদর বাল কুল্লুহুম মিন মুদর, এদের অধিকাংশ। এরপরে বলতেছেন যে না, সবাই মুদর গোত্রের। তো এই লোকগুলো আসলো, এদিকে একটু ইকো কমায়া দেন, সাউন্ড একটু বাড়ি খায়, একটু কমায়া দেন, এ কই মাইক। আচ্ছা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি তার উপস্থিতিতে লোকজন আসলো। ফাতামাআরা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হয়ে গেল, বিবর্ণ হয়ে গেল। তাদের যে দুরবস্থা দেখলেন, অভাব অনটন দেখলেন, জুতা নাই, শরীরে কাপড় নাই, পোশাক নাই, এই অবস্থা দেখে রাসূলের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আজকেও মাদ্রাসার কর্তৃপক্ষ মুহতামিম যখন দেখেন আমার একটা ছাত্রের পোশাক নাই, শীতের কাপড় নাই, কার্পেট নাই, বোর্ডিংয়ে ভালো খানা দিতে পারতেছি না, তারও মনের মধ্যে ব্যথা শুরু হয়, অস্থির হয়ে যান, পেরেশান হয়ে যান। মুসলমানের দুয়ারে দুয়ারে যে এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য মানুষের কাছে হাত পাতেন, তিনি নিজের পেট পালার জন্য হাত পাতেন না, বরং তিনি ইসলামকে জিন্দা রাখার জন্য ক্বালা আল্লাহ ক্বালা রাসূলুল্লাহর এই আওয়াজকে বুলন্দ রাখার জন্য ছাত্রদের কষ্টে পেরেশান হয়ে তিনি মানুষের কাছে যান। কথা ঠিক কিনা? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবর্ণ হয়ে গেল। সাহাবী বলেন, কোন সাহাবী? নাম বলেন না, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি। মনে রাখবেন, আপনারা তো মেধাবী মানুষ, মনে রাখবেন, পয়েন্ট খেয়াল রাখতে হবে, তাহলে ওয়াজ শুনে ফায়দা হবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাখালা সুম্মা খরাজা, মন খারাপ করে তার হুজরা মুবারকের ভেতরে চলে গেলেন। সুম্মা খরাজা, জোহরের নামাজের সময় বের হয়ে আসলেন। বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল আজান দাও। বেলাল আজান দিলেন। একামত দাও, একামত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ আদায় করলেন সবাইকে নিয়ে। এরপরে সবাইকে বললেন বসো। সুম্মা খাতাবা, এরপরে আল্লাহর রাসূল খুতবা দিলেন। কিসের জন্য? কালেকশন করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাহকে ভয় করো, তোমাদের আত্মীয়তার যে বন্ধন সেটাকে রক্ষা করো। কারণ এর আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বনি আদমকে একজন থেকে সৃষ্টি করেছেন, তিনি কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তিনি সব সবাইকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ রাসূল বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষ যেন খেয়াল করে যে সে ভবিষ্যতের জন্য কি পাঠাচ্ছে। দুনিয়াতে আমরা চিরদিন থাকবো, কবরে যেতে হবে, হাসর হবে, হিসাব হবে। সেই হিসাবের পাল্লায় কিছু খোরাকি এখন থেকেই অ্যাকাউন্টে জমা করতে হবে। এখনই যদি আপনি সব খেয়ে ফেলেন, নিজের পেছনে আর পরিবারের পেছনেই খরচ করে দেন, তাহলে তো আপনার ওই আখরাতের অ্যাকাউন্ট খারাপ থাকবে, খালি থাকবে। এরপরে আল্লাহ রাসূল বললেন, তাসাদ্দাকা রাজুলুন তাসাদ্দাকা রাজুলুন মিন দিনারিহি মিন দিরহামিহি মিন সিয়াবিহি মিন সা'i বুররিহি মিন সা'i তামরিহি হাত্তা ক্বালা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কালেকশন শুরু করছেন। দেখেন ওলামায়ে কেরাম কিভাবে কালেকশন করেন, কোত্থেকে শিখছে দেখেন। আল্লাহ রাসূল বলতেছেন তাসাদ্দাকা, আমর বিমানাল খবর বিমানাল আমর, তাসাদ্দাকা এটা মাজির সিগা, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমর। আল্লাহ রাসূল বলতেছেন যে তোমাদের যে যেমন পারো কিছু দেরহাম দাও। কার জন্য দিবে বলেন না, কার জন্য? মুজার গোত্রের যারা এসেছেন, গরিব মানুষগুলো, কাপড় নাই, জুতা নাই, খাবার নাই, তাদের জন্য। আল্লাহ রাসূল বললেন যে যা পারো দাও, দেরহাম পারলে দেরহাম দাও, দিনার পারলে দিনার দাও, কাপড় পারলে কাপড় দাও, গম পারলে গম দাও, খেজুর পারলে খেজুর দাও। হাত্তা ক্বালা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, যদি কিছুই না পারো অন্তত এক টুকরা খেজুর হলেও দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
উম্মতের প্রতি কেমন দরদ, কেমন মায়া। আজকেও তো ওলামায়ে কেরাম এভাবেই কালেকশন করে, মাহফিলে এসে বলে ভাই পঞ্চাশ হাজার টাকা কে দিবেন মাদ্রাসার জন্য, মাদ্রাসার বোর্ডিং এর জন্য দাঁড়ান। কেউ দাঁড়ায় না। পরে বলে যে ভাই দশ হাজার টাকা দেন, দশ হাজার না পারেন পাঁচ হাজার দেন, পাঁচ হাজার না পারেন এক হাজার দেন, এক হাজার না পারেন পাঁচশো টাকা দেন, পাঁচশো না পারেন পকেটে যা আছে যতটুক পারেন ততটুক দিয়া হইলেও শরিক থাকেন। এইভাবেই তো কালেকশন করে। তরিকা ঠিক আছে কিনা? নবীর তরিকা কিনা জুড়ে বলেন। কথা বলে না। নবীর তরিকা না বানানো তরিকা এটা আমাদের? আরো জোরে বলেন, কার তরিকা? দেখুন, এই ওলামায়ে কেরামের প্রত্যেকটা কাজের দলিল আছে। তো যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যা পারেন পারো দান করো। তো সাহাবায়ে কেরাম অল্প অল্প করে দিচ্ছেন, দেন তো দেন না, দেন তো দেন না, এই অবস্থা। এই অবস্থায় হাত্তা জা রাজুলুন মিনাল আনসারি বিসুররাতিন, এক ব্যক্তি একেবারে দিনার দেরহামের একটা থলি নিয়ে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এখানে এমন হয় না কেউ দেয় না দেয় না, হঠাৎ একজন খাড়া কয় আমি দিমু পাঁচ লাখ, কয় কি না? তো এরকম একজন আনসার ইনি আসছেন, আয়েশা দিনার দেরহামের একটা থলি নিয়ে রাসূলের খেদমতে দিয়ে দিলেন, আল্লাহর রাসূল আমি এটা দান করলাম। ফাতাসারা আন-নাস, এইটা দেখে এবার সাহাবীরাও দাঁড়াইতে শুরু করলো। অমুকে বলতেছে আমি এইটা দিব, অমুকে বলতেছে এইটা দিব, অমুকে বলতেছে এইটা দিব। দিতে দিতে সাহাবী বলতেছেন জারির ইবনে আব্দুল্লাহ, যে আমি দেখলাম রাসূলের সামনে দুইটা স্তূপ হয়ে গেছে, একটা হচ্ছে খাবারের স্তূপ, আরেকটা হচ্ছে কাপড় চোপড়ের স্তূপ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা চেহারা বড় খুশি হয়ে গেল, আনন্দে আত্মহারা হয়ে গেলেন যে আহ, এই লোকগুলো আসছিল, খাবার নাই, কাপড় নাই, জুতা নাই, কিচ্ছু নাই, এদের একটা বন্দোবস্ত হইল। রাসূলের মন খুশি হয়ে গেছে। আজও মুসল্লিরা যখন দান খায়রাত করে মাদ্রাসায়, খানকায়, ইসলামী কোনো কাজে, তখন মাদ্রাসার মুহতামিম ওনার মনেও খুশি হয়ে যায় যে যাক, আমার ছেলেরা, আমার ছাত্ররা কষ্টে ছিল, তাদের একটা খাবারের খোরাকের ব্যবস্থা হয়েছে। অনেক মুহতামিম আছে এভাবে বলে যে আমি আমি অমুক, আমি কারোর থেকে এক টাকাও চাই না। বলে কি বলে না? এভাবে গর্ব করার কিছু নাই।
তালিবুল ইলমদের জন্য, মুসলমানের জন্য আরেকজনের কাছে চাওয়া, আরেকজনকে উৎসাহিত করা, যদি সেখানে বেউজ্জতির প্রশ্ন না থাকে, তাহলে এটা তাচ্ছিল্যের কিছু না, এটা তাচ্ছিল্যের কিছু না। হ্যাঁ, এক একজনের কাজের রুচি, পদ্ধতি এক এক রকম। কোন মুহতামিম এমন হতে পারেন তার চাওয়া লাগে না, এমনিই ব্যবস্থা হয়ে যায়। আবার অনেকের এমন হতে পারে যে মানুষ জানে না, কাউকে উদ্বুদ্ধ করে এই কাজের সাথে সম্পৃক্ত করা দরকার। নবীও সাহাবায়ে কেরাম থেকে এভাবে চেয়েছেন এবং কালেকশন করেছেন, কাজে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কিছু নাই। যাই হোক, নবী খুশি হয়ে গেলেন, খুশি হয়ে বললেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন যে শুনো, এই যে একজন সাহাবী, সে টাকার থলি নিয়ে আসলো, দিনার দেরহামের থলি নিয়ে আসলো, আর তার এই কাজ দেখে তোমরা সবাই উদ্বুদ্ধ হয়ে দান করলে, শুনে রাখো, এমনি ভাবে কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি কোনো একটা কাজের এইভাবে সূচনা করবে, আরম্ভ করবে, শুরু করবে, যতজন ব্যক্তি তার এটা দেখে তার অনুসরণ করে এই কাজের সাথে সম্পৃক্ত হবে, প্রত্যেকের সমপরিমাণ সওয়াব সেও পাবে, কিন্তু তাদের আমলনামা থেকে এক বিন্দু কমানো হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আপনি একটা কাজের শুরু করলেন, কেউ করতেছে না, আপনি শুরু করলেন, আপনার দেখা দেখি আরো দশজন করলো, ওই দশ জনের সওয়াব আপনিও পাবেন, তাদের আমল থেকে কমতি হবে না। অপরদিকে মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন আওজারিহিম শাই। কোন ব্যক্তি যদি একটা খারাপ জিনিসের প্রচলন ঘটায়, একটা সিনেমা হল বানাইলো কনসার্ট করার জন্য, অশ্লীল নৃত্য করার জন্য নারী নর্তকী নিয়ে আসলো, এভাবে খারাপ কাজের ব্যবস্থা যে করলো, সূচনা যে করলো, শুরু করলো, যতজন ব্যক্তি এই কাজটা করবে প্রত্যেকের সম পরিমাণ গুনাও তার আমল নামায় লেখা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াজ কি বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, আরো জোরে হবে লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। এই যে আমি হাদিসের শেষের যে অংশটা পড়লাম, এইটা কিন্তু বেদাতীরা একটা দলিল দেয়। ওলামায়ে কেরাম জানেন দলিল দেয় কিনা?
বেদাতিরা একটা দলিল দেয়, সেটা কি? তারা বলে যে বেদাতের ভিতরে এক প্রকার বেদাত আছে, বেদাতে হাসানা, মানে ভালো বেদাত, মানে তারা ভাগ করে যে পায়খানা সব খারাপ না, কুত্তারটা খারাপ, বিলাইয়েরটা ভালা, কাজে আমরা কুকুরেরটা খাবো না, বিলাইয়েরটা খাবো। এইভাবে তারা কি করে? বেদাতকে ভাগ করে। তো এরা বলে যে বেদাত ঠিক আছে আমরা মানি, ঈদে মিলাদুন নবী বেদাত ঠিক আছে আমরা মানি, শবে বরাত উদযাপন করা বেদাত, কিন্তু এগুলো বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যানা। কি বলে? কোন হাদিস দিয়া দলিল দে? এই যে আমি হাদিসের শেষের যে অংশটা পড়লাম, বলে যে রাসূল এখানে বলেছেন মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, যে ব্যক্তি কোনো সুন্নতে হাসানার প্রবর্তন করলো। আল্লাহ রাসূল বলছেন সুন্নতে হাসানা, এ বলে যে যে ব্যক্তি তাহলে নতুন কোন ভালো জিনিস বানাইলো, তো ঈদ মিলাদুন নবী রাসূলের জন্মদিবস উদযাপন ভালো জিনিস, তো আল্লাহ রাসূল বলছে যে কোনো একটা ভালো জিনিসের প্রবর্তন করবে, সে যতজনই ভালো কাজটা করবে সমপরিমাণ সওয়াব পাবে। তো ঈদ মিলাদুন নবী তো ভালো, শবে মেরাজ তো ভালো, এগুলো আমরা প্রবর্তন করব, যত মানুষ কিয়ামত পর্যন্ত এগুলো করবে সব সওয়াবও আমরা পাবো। এরা বুঝছে কিন্তু উল্টা বুঝছে, জ্ঞান পাপী। আচ্ছা আপনারাই বলেন, আপনারা দেখি কেমন শ্রোতা, পরীক্ষা হবে আপনাদের। এই যে আল্লাহ রাসূল এই হাদিসে বললেন একদম শেষে আয়েশা খুশি হইয়া, যে ব্যক্তি ভালো কাজের প্রচলন ঘটাবে সে যতজন এই কাজটা করবে তাদের সমপরিমাণ সওয়াব পাবে। যে সাহাবীর ক্ষেত্রে এই কথাটা তিনি বলেছিলেন, এই সাহাবী কি কাজ করছিলেন বলেন না? কি করছিলেন? দান করছিলেন। মারহাবা বলেন। মাশাআল্লাহ, আপনারা আলোচনা ভালো করে শুনতেছেন। তো আল্লাহর সাহাবীর ব্যাপারে, যে সাহাবীর ব্যাপারে আল্লাহর রাসূল বলছেন এই কথা, উনি কি কোনো নতুন ইবাদত আবিষ্কার করছিলেন? এই হাদিসের ভিতরেই তো আছে। এখানে উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে তাওজিহুল কাউল বিমা লা ইয়ারদা বিহিল কাইল, একজনের কথা আরেক জায়গায় লাগানো, এক জায়গার মাথা আরেক জায়গার লেঞ্জার লগে লাগানো। আল্লাহ রাসূল এখানে এটা বুঝিয়েছেন, কোনো একটা ভালো কাজ যেটা ইসলামের ভেতরে আছে, ইসলামের ভিতরে আছে, এখন কেউ করতেছে না, তুমি করলা, তোমার এই করার দ্বারা আরো দশজন করলো, এই দশজন করলে এর দ্বারা দশ জনের সমপরিমাণ সওয়াব তোমরাও পাবে।